নমস্কার, আমি শান্তনু, BAGANBARI-তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সামনে যে প্রতিবেদনটা আমি তুলে ধরছি সেটা হচ্ছে কিভাবে ঝোপালো গাছ করা যায়। তো বিশেষ করে টবের গাছ খাড়া খাড়া যদি খুব লম্বা হয় গাছটা দেখতেও ভালো লাগে না, এমনকি ফলও বেশি পাওয়া যায় না। একটা গাছে যত বেশি ডালপাতা পাওয়া যায় গাছটার ফলন তত বাড়ে, তত বেশি মুকুল আসে, আর যত বেশি মুকুল আসবে আমের ফলনের পরিমাণও তত বেশি হয়। তো টবের গাছে একান্ত ঝোপালো হওয়া প্রয়োজন। তো আমি দেখাবো কিভাবে ঝোপালো করবেন। তো দেখুন, একটা গাছ একটা গাছকে যখন আপনারা লাগাবেন তখন আপনারা তিনটা ফ্ল্যাশ তিনটা ফ্ল্যাশ রাখবেন। তারপরে যে চার নাম্বার ফ্ল্যাশটা বেরোবে সেটা ফ্ল্যাশটা বেরিয়ে যে এইরকম সবুজ রঙের হলে তখন কেটে দেবেন। তো সবসময় যে তিনটা রাখতে হবে এইরকম নয়, গাছের উচ্চতা দেখে অবশ্যই সেই মতো কাটবেন। দেখুন, এটা যে ফ্ল্যাশগুলো বেরিয়েছে এই ফ্ল্যাশগুলো যথেষ্ট লম্বা। এই লম্বা হওয়ার কারণে মোটামুটি দশ ইঞ্চি বা এগারো ইঞ্চি করে লম্বা। তো যদি দশ ইঞ্চি করে হয়, দুটো ফ্ল্যাশে লম্বা হয়েছে প্রায় কুড়ি বাইশ ইঞ্চি। তারপরে যে আমি এলা গাছটায় যে কলমটা আছে, সেই কলম যে এলা গাছটায় করা হয়েছে তার একটা নির্দিষ্ট উচ্চতা আছে, সেটা প্রায় চার থেকে ছয় ইঞ্চি। তো এইভাবে দেখা যাচ্ছে প্রায় পঁচিশ ইঞ্চির কাছাকাছি, পঁচিশ ছাব্বিশ ইঞ্চি লম্বা। তো সেই কারণে এই গাছটা তিনটা নয়, দুটো ফ্লাশ বের করার পরই, বেরোনোর পরই তো আমি এটাকে কেটে দিয়েছি। তো তারপরে আপনারা চেষ্টা করবেন, আমি কাছ থেকে দেখাতে বলবো যে এই যে বিভিন্ন দিকে ব্রাঞ্চ বেরিয়েছে, ফ্ল্যাশ বেরিয়েছে, এই ব্রাঞ্চগুলোকে আপনারা পাঁচটা রাখবেন না। তো আপনারা বলতে পারেন যে আমি পাঁচটা রেখেছি কেন? অ্যাকচুয়ালি আমি এগুলো পরবর্তীকালে এখান থেকে দুটো নিয়ে নেব, মাল্টি গ্রাফটিং করার জন্য অন্য গাছে মাল্টি গ্রাফটিং করব, তখন দুটো কেটে নেব, তখন আমার তিনটা থাকবে। তো তিন দিকে আপনারা তিনটা রাখবেন, একশো কুড়ি ডিগ্রি অ্যাঙ্গেলে আপনারা তিনটা রাখবেন। তো যদি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের কাছাকাছি হয় সেক্ষেত্রে আপনারা চারটা রাখতে পারেন, চারটাও খুব খারাপ নয়, অবশ্যই ভালো। যত কম রাখবেন ডাল তত শক্ত হবে, পুষ্টি তত বেশি পাবে উদ্ভিদের শিকড়ের দ্বারা এবং গাছ তত ভালো হবে। দেখুন, পাঁচটা যে ব্রাঞ্চ বিভিন্ন দিকে বেরিয়েছে তা সত্ত্বেও এই গাছটা বেশ ভালো হয়েছে এবং ঝোপালো। পাশেই আমি আরেকটা গাছ দেখাতে বলবো, এটা হচ্ছে অরুণিকা, ভারতবর্ষের অত্যন্ত একটা সুন্দর আম, পাকলে টমেটোর মতো লাল। এর পাশাপাশি এর টিএসএস খুব বেশি, প্রায় চব্বিশ থেকে সাতাশ পর্যন্ত টিএসএস হয়। তো লখনৌ যে ম্যাঙ্গো ফেস্টিভ্যাল এবছর হয়েছিল দু হাজার চব্বিশ, এই চব্বিশে এই আমটা ফার্স্ট হয়েছিল। তো যাই হোক, এখানে দুটো ফ্ল্যাশের পরেই আমি এই উপরটা কেটে দিই। অ্যাকচুয়ালি কেটে দেওয়া নয়, পোকা এখানে নষ্ট করে দিয়েছিল তাই ভেঙে দিয়েছিলাম। তারপর থেকে এখানে পাঁচটা বিভিন্ন দিকে ডাল বেরিয়েছে। এই গাছটা উপর থেকেই যদি আপনারা দেখেন, দেখাত বলো উপর থেকে, তো দেখুন খুব ঝোপালো একটা সুন্দর গাছ হয়েছে। তো টবের মধ্যে এই ধরনের ঝোপালো খুব সুন্দর গাছ, তাতে বিভিন্ন ডালপাতা থাকবে এবং আপনারা দেখবেন আম ধরে থাকবে, সুন্দর লাগবে। তো এখান থেকে যখন দুটো ফ্ল্যাশ একটা ডালে বেরোবে, এইরকম দুটো ফ্ল্যাশ, একটা আর এই একটা, দুটো আর একটা বেরোনোর পর যখন এরকম সবুজ হয়ে যাবে এই ফ্ল্যাশটা, তখন মাথাটা আপনারা কাঁচি দিয়ে কেটে দেবেন। সেখান থেকে আবার আপনাদের দেখবেন যে বিভিন্ন দিকে ফ্ল্যাশ বেরোবে। তার মধ্যে একাধিক ফ্ল্যাশ না রেখে আপনারা তিন দিকে তিনটা রাখবেন, তবে এইভাবে একটা সুন্দর ঝোপালো গাছে পরিণত হবে। পাশে আমি পুষা সুরিয়া যে গাছটা আছে সেই গাছটা দেখাতে বলবো। এই গাছটা খুব সুন্দর, এই যে কচি পাতা বেরিয়েছে, দিন তিনেক হয়েছে, দেখুন খুব সুন্দর গাছটা হয়েছে দেখতে। তো এখানে দেখুন দুটো ফ্ল্যাশ এখানেও আছে, গোড়াটা একটা অংশ হিসাবে আমি রেখেছি, একটা, দুটো এবং তিনটা। তারপরে দেখুন এটা কেটে দিয়েছি। আমি তিনটা রাখতাম, আগেই বললাম যে মাল্টি গ্রাফটিংয়ের জন্য আমার সায়ন দরকার, তো আমি কোথায় সায়ন সংগ্রহ করব, নিজের গাছ থেকেই সায়ন নেব বলে এই ডালগুলো আমি কাটিনি, পরবর্তীকালে কেটে দেবো, এটা তিনটায় থাকবে। তো দেখুন এই যে দুটো করে ফ্ল্যাশ বেরিয়েছে, এখান থেকে একটা, এখান থেকে একটা। এরপর যখন আর একটা ফ্ল্যাশ বেরোবে তখন এখানটাকে আপনাদের কেটে দিতে হবে। তো আপনারা এইভাবে যদি পুনিং করেন তাহলে খুব ঝোপালো একটা গাছ অবশ্যই পাবেন, গাছ দেখতেও ভালো লাগবে এবং এর মুকুল বেশি হবে, মুকুলের সাথে সাথে আপনারা দেখবেন ফলন বেশি হবে। তো আপনারা ভাবছেন যে একটা গাছ কেটে দেব, গাছটাকে নিজে বড় করলাম, মায়া লাগবে, কিন্তু এই মায়া করলে হবে না, তাতে করে আপনাদের এই ধরনের সুন্দর ঝোপালো গাছ পাবেন না। তো অবশ্যই আপনারা নিয়মিত পরিচর্যা করুন, নিয়মিত ভেবেচিন্তে পুনিং করুন। আপনারা ডাল দেখবেন যে কতগুলো বেরিয়েছে, ফ্ল্যাশ দেখবেন, সেই মতো পুনিং করবেন। তো ঝোপালো গাছ পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার এই প্রতিবেদনটি লক্ষ্য করতে পারেন। নতুন আরও ভিডিও অবশ্যই আমি আমার চ্যানেলে আপলোড করব। ধন্যবাদ।